আচ্ছা, এখন এই যে আপনি যে ৫,০০০ একর জমি কিনলেন, এখানে আসলে আপনার ক্রাউড ফান্ডিং কিন্তু আপনি মনে হয় এক দফা টাকা অলরেডি উঠিয়ে ফেলেছেন।
আমরা চলতেছে, এটা চলতেছে।
চলতেছে বা ফার্স্ট পর্বটাই চলছে।
সবসময় যেটা হয় কি, ধরেন আমরা যখন গ্রিনিফাই শুরু করলাম, শুরুতে তো মানুষের কিছু মানুষজন থাকবে যে টোটালি ফেইথ আছে, বিশ্বাস আছে, ওনারা দিয়ে ফেললো, এটা সংখ্যা কম।
হ্যাঁ। রাইট। হুম।
সবচেয়ে বড় সংখ্যক যেটা কোল্ড ইনভেস্টর, চুপচাপ বসে দেখতেছে, আচ্ছা দেখি না কি হয়।
হুম, হুম। কি করে দেখি।
সো ওনারা যখন আমাকে অন গ্রাউন্ড দেখবেন তখন আসলে গ্রাফটা ভালো হবে। সো এখন হয়তো যখন গ্রাফটা অনেক ভালো হবে, ডিমান্ড বেড়ে যাবে, তখন হয়তো শেয়ার প্রাইসও আমি বাড়ায় দিব।
হ্যাঁ।
এখন হয়তো $1000 পার শেয়ার নিচ্ছি, তখন হয়তো $1200 হয়ে যাবে।
হ্যাঁ।
এমন হতে পারে পরবর্তীতে $1500 হয়ে যেতে পারে, হ্যাঁ, এক বছর পর।
হ্যাঁ।
বাট 1000 $1500 যিনি দিলেন বা $1200 যিনি পে করলেন আর যিনি $1000 পে করলেন, এদের মধ্যে $1000 এখন যারা পে করতেছেন এরা আমার কাছে বেশি সম্মানিত, বেশি আপন, কারণ তাদের সাথে আমার পার্সোনালি কন্ট্যাক্ট হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
পরবর্তীতে অনেকেই আসবে যাদের সাথে আসলে পসিবল হবে না, অনেক হয় না আসলে,
হুম। না, স্কেল যখন হয়, স্কেল আপ হয় যখন বিজনেস, হ্যাঁ।
স্কেল আপ হবে তখন আসলে ওইভাবে হয় না। যে কোনো প্রতিষ্ঠানে প্রথম যারা 10 বছর ধরে জব করতেছে আর যে 3 বছর হতে, এটা ডিফার করবে, খুবই স্বাভাবিক। কিছু করার নাই এখানে, আমি অসহায়।
<chuckles>
এটা চলতেছে, আস্তে আস্তে গ্রো করবে ইনশাআল্লাহ।
তাহলে শেয়ার হচ্ছে এখন $১,০০০ করে।
হ্যাঁ,
শেয়ার কি হচ্ছে সম্পূর্ণ জমির উপরে করা নাকি একটা পার্সেন্টেজের উপরে শেয়ারটা এখন বানানো হইছে?
আমি আসলে সবগুলো ইনভেস্ট এগ্রিকালচারে করতে চাই।
আচ্ছা।
হ্যাঁ, সেফটি এবং ব্যাকআপ প্ল্যান যেটা, সেটা হচ্ছে আমার টার্গেট হচ্ছে আমি 5000 একর পুরোটা কিনে ফেলবো, যাতে প্রত্যেকের ভাগে 1 বিঘা থাকে, যেহেতু মালিকানা শেয়ার আছে বা এটা, সো এটা যেন 1 বিঘা থাকে।
ওকে।
সেক্ষেত্রে
তার মানে কি ৫,০০০ একরের জন্য ৫,০০০ শেয়ার ছাড়া হইছে, বিষয়টা এরকম?
5000 একরে 15,000 বিঘা, 15,000 শেয়ার, 15,000 শেয়ার।
১৫,০০০ বিঘা। তাহলে শেয়ার কত ছাড়া হইছে? ১৫,০০০ শেয়ার।
সো সবার জন্য যেন 1 বিঘা থাকে।
ওকে। ওকে।
কিন্তু আমাদের এগ্রিকালচার প্রজেক্টে এত বেশি টাকা লাগবে না। সো বাকি যে আইডল মানি থাকবে সেটা আমি একটা পার্ট, সবচেয়ে বড় যে পার্ট, এটা আমি রিয়েল এস্টেটে ইনভেস্ট করবো। রিয়েল এস্টেট বলতে ফ্ল্যাট বানায় বিক্রি করে ফেলা না, জায়গা কেনা বা লিজ নিয়ে ফেলা 49 বছরের জন্য, এবং এরপরে সেটাকে ডেভেলপ করে বাড়ি ভাড়া দেয়া। হ্যাঁ, প্রতি মাসে বাড়ি ভাড়া যেটা পাবো আমরা, সেক্ষেত্রে তো ল্যান্ড ভ্যালু বাড়বে, অ্যাপ্রিসিয়েটিভ অ্যাসেট।
হুম, হুম।
হ্যাঁ, আমরা যখন 25 বছর পর ল্যান্ডটা ছেড়ে দিব উইথ বিল্ডিং, এটা একটা ভালো প্রাইসে বিক্রি হবে।
হুম। আচ্ছা।
ল্যান্ড আপনার বাড়ির যে প্রাইস এটা হয়তো কমে, বাট ল্যান্ডটা হয়ে যাবে অনেক বেশি দামি আর কি। এটা উপশহর বা এরকম জায়গাগুলো, সিটির ভিতরে ভালো যে জায়গাগুলো পাবো, প্লট পাবো, সেখানে করবো। এটা নাইরোবিতে করার প্ল্যান আছে, দোদোমা দারুসালামে করার প্ল্যান আছে তানজানিয়ার, এবং সাউথ সুদানের জুবাতেও করার প্ল্যান আছে, কাম্পালাতে তো করবো। এটা ওখানে ভালো বিজনেস এবং আপনার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট 7-8 বছরে এটা চলে আসবে। মানে আমরা যেটা ইনভেস্ট করবো সেটা 7 থেকে 8 বছর বাড়ি ভাড়া থেকে উঠে আসবে, বাকিটা প্রফিট থাকবে আর কি।
ওকে।
স্ট্রেংথের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমার এগ্রিকালচার প্রজেক্ট হয়তো ড্রাগন এই বছর ভালো হলো না, কলাতে হচ্ছে মহামারী লাগে গেছে, কলা আমি ফলন পেলাম না, বাট টিমকে ধরে রাখার যে ব্যাপারটা, হ্যাঁ, যে আমাদের ফুল অপারেশন ওকে, আমাদের ব্যাকআপ আছে, প্রতি মাসে আমার $2 লাখ স্যালারি দিতে হয়, আমার $2 লাখ প্রতি মাসে আসতেছে বাড়ি ভাড়া থেকে, বা $3 লাখ বাড়ি ভাড়া থেকে আসতেছে।
হ্যাঁ। হুম। ওকে, ওকে, ওকে।
সো এটা আমাদের এটাকে কি বলে সাস্টেনেবিলিটি বা স্থায়িত্ব শক্তি, এটা ভিতটা দারুণ অবস্থায় নিয়ে যাবে।
হুম, হুম। হুম, হুম।
আর একটা পার্ট আমরা বিনিয়োগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে ট্যুরিজমের স্বর্গ এই এলাকাগুলো। কারণ হচ্ছে আপনার সাউথ সুদান না, সরি, আপনার Tanzania, Kenya, Uganda, Rwanda মিলে বছরে 60 লাখের মতো ট্যুরিস্ট যায়।
হুম। Tanzania.
60 লাখ ট্যুরিস্ট গড়ে $8,000, $8,500 খরচ করে, ইন্ডেক্স আছে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, 3,000 এরকম, বাংলাদেশে 1,000 এরকম একটা ব্যাপার।
থাইল্যান্ডে করে ৩,০০০, বাংলাদেশে করে ১,০০০।
এইখানে আমি আসলে ব্যাকপ্যাকারদের সাপোর্ট কি দিতে পারছি। সো ওই এলাকাগুলোতে যেমন ধরেন আমি জাঞ্জিবারে গেলাম, নীল পানি খুবই চমৎকার, নামতে পারলাম না, কারণ মানে ড্রেস আপের সমস্যা।
হুম, হুম। ওকে।
ইউরোপিয়ান মেয়েরা আসছে, তারা বিকিনি পরে নামছে, আমি খুব অড ফিল করছি।
হুম, হুম, হুম।
আমি লিটারেলি ওখানে শুয়ে থেকে আকাশের তারা গুনছি আর কি উপরের দিকে।
<chuckles>
সো আকাশও চমৎকার ছিল, বাট ওকে। সো এখানে আপনার জাঞ্জিবারে ধরেন 1600 প্লাস রিসোর্ট আছে, কিন্তু একটা মানে মুসলিম ফ্যামিলি অথবা মুসলিম কালচারে অভ্যস্ত, বোরখানা সালোয়ার কামিজ পরা, মোটামুটি ডিসেন্ট আমরা যেটা বলি, হ্যাঁ, সে বোরখা পরে না বাট ডিসেন্ট ড্রেস পরে, এরকম একটা মেয়ের পক্ষে ওখানে গিয়ে এনজয় করা মুশকিল যে তার ফ্যামিলি নিয়ে এসে যাবে।
হুম, হুম।
এটা অনেক বড় একটা মার্কেট আছে এখানে।
ওকে।
অর্থাৎ আপনার 18 lakh tourist যাচ্ছে হচ্ছে প্রতি বছর জাঞ্জিবারে।
<clears throat> হুম।
এই 18 লাখ টুরিস্টের মধ্যে আমরা যদি 2-3 হাজার 5 হাজার গেস্টও ধরি, যেহেতু আপনার ওখানকার স্ট্যান্ডার্ড প্রাইস $100, $200, $150-এর নিচে রুম পাওয়া মুশকিল গুড লোকেশনে বিচ সাইড হোটেলগুলোতে।
ওকে।
তো এখানে বিগ বিজনেস, ফুড বিজনেস, মানে ওরা ওখানে যখন যাবে, এটা তো একটা রিমোট এরিয়া, খাবার ওখানে খাবে, খাবার একটা ভালো প্রাইস, প্রফিট থাকে।
হুম,
সি ফুড তো খাবেই, সি ফুড ওখানেই পাওয়া যায়, সি ফুডে ভালো প্রাইস, মানে খাবার এবং অ্যাকোমোডেশন দুটো মিলে একটা ভালো প্রফিট আসবে।
হুম, হুম, হুম।
এবং আপনার যেমন ধরেন মাসাই মারাতে আপনার খুব বিখ্যাত, কিন্তু কেউ যদি আপনার সিংহ দেখতে চায় তাহলে তাকে অবশ্যই সেরেনগাতি যেতে হবে, কারণ হচ্ছে যে সেরেনগাতিতে সিংহ বেশি।
হ্যাঁ।
কেউ যদি গন্ডার এবং হাতি বেশি দেখতে চায় সে যাবে হচ্ছে আপনার গরনগরোতে। কেউ যদি আপনার কিলিমাঞ্জারো দেখতে চায় তাহলে সে আরুষা ওই পাশে চলে যাবে।
মানে অনেকগুলা স্পট আশেপাশে।
সো এক একটা এক একটার জন্য স্পেশাল। এখন ওই যে বললাম সিংহ দেখার মানুষের আগ্রহ, এখন গরনগরো এবং আরো আপনার মাসাই মারা এবং এই যে এটা সেরেনগাতি, এই তিন জায়গায় হচ্ছে পশুগুলো তো 10 লাখ পশু মুভ করে। যে ওয়াইল্ড বিস্টটা আছে, এরা কি করে আবহাওয়াগত কারণে এবং এর কারণে আপনার রাউন্ডে ঘোরে।
আচ্ছা।
রাউন্ডের মধ্যে হচ্ছে সে হয়তো এই পাশ থেকে, মানে তানজানিয়া থেকে প্রথমে গরনগরো থেকে, গরনগরো বা এই সাইডের বন থেকে সে যাবে হচ্ছে 4 মাস এখানে থাকে, 4 মাস গিয়ে থাকে আপনার সেরেনগাতিতে, এবং তারপরে সে মাসাই মারা যায়, মাসাই মারা থেকে আবার এখানে আসে, এর মধ্যে সে বাচ্চা জন্ম দেয়।
হুম, হুম। আচ্ছা।
এখন সিংহ এর পিছে পিছে ঘুরে, কারণ হচ্ছে ওর খাবার দরকার, ওরা যায়, ওদের সাথে সাথে এরাও যায়। হ্যাঁ, তৃণভোজী প্রাণী যেদিকে মুভ করে পিছে পিছে মাংস সেগুলো ঘুরতে থাকে।
হুম, হুম।
এই যে রাউন্ড হয়, এটাকে গ্রেট মাইগ্রেশন।
হুম, হুম।
এই গ্রেট মাইগ্রেশনের দেখার জন্য মানে এটা হচ্ছে যারা টুরিস্ট, যারা মোটামুটি ঘোরাঘুরি করে, তাদের লাইফে অন্তত একবার দেখতে হবে।
আচ্ছা।
<chuckles>
হ্যাঁ, হাস্যকর একটা কথা বলি, যেমন ধরেন আমি এখানে বসে আছি, ওই চেয়ার ওইখানে সিংহ 11টা, বন্য সিংহ, বন্য সিংহ, আমি যে গেলাম আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার।
বন্য সিংহ। হ্যাঁ, আপনি তো সাফারি পার্কে, হ্যাঁ দেখলাম।
তো এই যে আমি যে ওটা দেখতেছি, এটা হয় না যে কিশোর বয়সে প্রেমে পড়লেন আপনি, প্রথম আপনি একটা মেয়েকে প্রতি ব্যাপকভাবে ক্রাশে পড়ছেন, আপনার শরীর গরম হয়ে গেছে, বুক ধরফর করতেছে, বাটারফ্লাই এফেক্ট হচ্ছে, এই যে একটা ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
সো আমার ওই ট্যুর ছিল সারাদিনে হচ্ছে $350।
হ্যাঁ।
সিংহ দেখার এক পর্যন্ত মনে হয়েছে যে আমি আসলে কেন আসলাম এটা,
$৩৫০ কেন দিলাম?
এই জিরাফ তো আমি দেখছি, নাথিং স্পেশাল। ওটা দেখার পরে আমার মনে হয়েছে, মানে ওটা দেখে যখন চলে আসছি তারপরের 10-15 মিনিট আমার কান গরম হয়েছিল, কি দেখলাম, মানে সিংহ ব্যাপারটা অন্যরকম একটা।
<chuckles>
তো এই যে অনুভূতিটা, মানে বাটারফ্লাই ইফেক্ট, এই সেই মিলে, তারপরে মনে হলো যে না, নাথিং, $350 সিংহ।
আমি একটু আবার যাব, আবার জমিতে যাব ৫,০০০ একরে। ওখানে হচ্ছে কত টাকা লাগলো টোটাল জমিটা অ্যাকোয়ার করতে? এটা একটু আইডিয়া দেন। কারণ
এটা আসলে আমি বলবো না। কেন বলবো না?
<chuckles>
যেমন ধরেন আমরা যে জমিটা এখন নিছি, উইথিন 3 months price double হয়ে গেছে। কেন? এখন ওখানে ইনভেস্টর গেছে, আমরা ডেভেলপ করতেছি, সো উইথিন 3 years price আরও বাড়বে।
হুম। হুম। হ্যাঁ।
দেন আমরা আসলে বাংলাদেশি মানুষজনকে নিয়েও যাব, যাদেরকে আসলে ল্যান্ড দিতে হবে।
হ্যাঁ।
এখানে আমার বিজনেস আছে।
হ্যাঁ।
যেমন ধরেন আমি যাওয়ার পর আমার 2 মাস 2.5 মাস লেগে গেছে পেপারটা বুঝতে। যেটা বুঝছি আসার 3 দিন আগে বুঝলাম যে আরো একটু বুঝতে হবে।
আচ্ছা।
মিস ইনফরমেশন, এই প্রথমে যে কথাটা বললাম যে ওরা অতটা সততা ব্যাপার এই ব্যাপারে, ওরা টাকার বিনিময়ে কমিশন খেতে চায়।
হুম, হুম, হুম। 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 হুম।
সো এই জিনিসগুলো বোঝার ব্যাপার আছে। সো এবং ওয়ান স্টপ সলিউশন না, 20 জায়গায় দৌড়তে হবে আপনাকে।
ওকে। হুম।
হ্যাঁ, আমি যাওয়ার পথে এখন পর্যন্ত লাস্ট আসার একদিন পর্যন্ত আমাকে কেউ লিস্ট করে দেয় নাই যে তোমার, আমি ওখানকার সবচেয়ে সেরা ফার্মগুলোতেও গেছি যারা ওয়ার্ল্ড ফেমাস, একটা চার্ট করে দেয় নাই যে তুমি ফরেনার, তোমার এই পেপারস, এই পেপারস, এই পেপারস, এই পেপারস, এই পেপারস লাগবে, 11টা পেপার লাগবে বা 17টা পেপার লাগবে, এবং তোমার টোটাল বাজেট লাগবে এত, তোমাকে স্পিড মানি দিতে হবে এত, আমাদের ফি দিতে হবে এত, complete one stop solution.
হুম।
So এই জিনিসগুলো আমরা ফ্যাসিলিটি ডেভেলপ করতে চাই। এখন যেটা সেটা হচ্ছে যে এখন আমি সাজেশন কাউকে দিতে চাই, আমাকে অনেকে নক করে যে যাবো এই করবো, আমরা এখন সাজেশনটা দিচ্ছি না একটা কারণে, সেটা হচ্ছে আমরা আগে নিজেরা কনফার্ম হই যে সাজেশনটা দিব সেটা যেন ওনাদের জন্য ম্যাক্সিমাম টাইম ঠিকঠাক হয়।
হুম, হুম, হুম। হুম।
তো এইটা না করা পর্যন্ত নিজেরা কনফার্ম না হয়ে আমি আরেকজনকে কি পরামর্শ দিব?
ওকে।
নবীজি তো নিজে মিষ্টি খাওয়া থামায় তারপর না পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ।
সো সুন্নত একটা সময় লাগবে। সো আমরা দেখতেছি যে আমাদের জন্য এটা 3 বছর লাগবে। আমাকে যারা অনেকেই নক দিচ্ছেন উগান্ডায় যাবো, আমার সাথে কাজ করব, মানে তারা কাজ করতে চায়, বাট এই ফ্যাসিলিটি আমরা ডেভেলপ করব এবং সেফটির সাথে। ধরেন একসাথে 20,000 একর জমি নিলাম, 200 একর 500 একর করে প্লট করে এগ্রিকালচার করতে দিলাম, এর মধ্যে আমাদের সাপ্লাই চেন দাঁড়ায় যাবে ইউরোপের সাথে, ওনারা যেটা প্রোডাক্ট উৎপাদন করে সেটা আমরাও এটা কন্ট্রাক্ট farming, আমরা আমাদের সাথে ওনারা কন্ট্রাক্ট farming চলে গেল, এটা করা সম্ভব। বাট এটা নিজেরাও চাইলে স্বাধীনভাবে করতে পারে, বাইন্ডিংস থাকবে না।
হুম, হুম, হুম। হুম।
সো একটা প্রসেসের মধ্যে আছি, বাট প্রসেসটা আমরা আমাদের কাছে মানুষ যেটা জানতে চাচ্ছেন সেটা জানাতে গেলে আমরা আগে নিজেরা কনফার্ম হব। আমরা সাকসেসফুল যদি হয় তাহলে বলবো, আনসাকসেসফুল হয়তো বলার তারাও আমাদের জাজ করুক। হাইপ পেয়ে কোনো কিছু করা উচিত না।
মানে ওয়েট এন্ড সি, মানে আপনিও পাইলটিং করতেছেন, আপনার কতটুকু কি হয় এটা আপনারও দেখা দরকার।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ইনভেস্ট করতে চায় কিংবা যেতে চায় তাদেরও দেখা দরকার যে আসলে এখানে কতটুকু কি করা যায়।
এখানে কেউ বলতেই পারে যে জাহিদ ভাই অনলাইনে খুব সাধু সাজে, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ হিংসুক, উনি আমাদের সাথে শেয়ার করতে চায় না।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমি এই ধরনের কমেন্টস আমাকে হজম করতে হয়েছে আর কি।
হুম, হুম।
কেন চায় না সেটা তো বললাম, বাট তারা মনে করতেছে, অনেকে মনে করতে পারে যে জাহিদ ভাই একাই ব্যবসা করতে চায়, আর কেউ যেন ওখানে ব্যবসা করে না।
হুম, হুম।
হ্যাঁ, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে, দেখেন আমার 10 বছরের এখানে আমি প্রস্তুত নিচ্ছি। আমি এত কিছু পড়াশোনা করার পরেও একটা রং আইডিয়ার মধ্যে ছিলাম যে গত পডকাস্টে আমি যেটা বলছি, হ্যাঁ, ভুল ইনফরমেশন অবশ্যই স্বীকার করছি এটা।
হুম, হুম।
তো এখানে এত কিছু জানার পরেও, এত কন্ট্যাক্ট করার পরেও আমি দেখলাম যে কিছু কিছু জায়গায় আমার ইনফরমেশন গ্যাপ আছে।
হুম। হুম, হুম, হুম।
নিশ্চয়ই 1-1.5 বছরে আমি আরও অনেকগুলো ব্যাপারে কনফার্ম হতে পারবো।
হুম, হুম।
এখন যেটা বলছি সেটা হয়তো রং ইনফরমেশন হয়ে যাবে।
হুম।
একজন 30-50 লাখ টাকা নিয়ে গেল, আমার কথার উপর ভরসা করে আমার সাজেশনে রেসপন্সিবিলিটিটা কে নেবে?
রাইট।
হ্যাঁ, সো আমাদের বুঝতে হবে। দেন হচ্ছে আমি যাওয়ার আগে ধরেন আমি এগ্রিকালচার শিখছি, ঠিক আছে, আমি একটা ছাগল অসুস্থ হলে কি করতে হবে সেই চিকিৎসাগুলো জানি।
হুম, হুম।
আমার ইনভেস্টমেন্ট ক্যাপাবিলিটি, মানে আমি যে ক্রাউড ফান্ডিং করতেছি, আমি যত ফান্ড উঠাতে পারবো বা যে পরিমাণ বাজেট আমার, সেই বাজেটে আমি লস কাভার দিয়েও আমি ব্রেক ইভেন পার করে তারপরে প্রফিটে যেতে পারবো কিনা, সেটার ব্যাকআপ প্ল্যান কি আছে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এই যে ধরেন একজন ফরেক্স, অনেকে ফরেক্স ট্রেড করতে যায়, এখন সে কি করলো, মার্জিন অনেক বেশি দিল, বেশি লাভের হয়, তার ক্যাপিটালই চলে গেল।
হুম।
অথবা আমরা শেয়ার মার্কেটে যেতে দেখি, হুজুকে সবাই যাচ্ছি, আমিও যাচ্ছি, দেন আমি না বুঝে একটা ইনভেস্ট, অনেক কিছুই বুঝবো না, আমি টেকনিক্যাল টার্মসের মধ্যে গেলাম না, বাট আমি বুঝি না।
রাইট। হুম। ডাইভার্সিফিকেশন বুঝে না অথবা এই জিনিসগুলো বুঝে না। হুম, হুম, হুম।
আমি যখন বুঝি না তখন আমি কি করবো, রাইট ডিসিশনটা নিতে পারবো না।
হুম।
এবং রাইট ডিসিশন মানে অনেক পড়াশোনা করার পরেও আমাকে এক্সপিরিয়েন্স হইতে হবে।
হুম।
সো এই সব মিলিয়ে যেটা আমি দেখছি যে না, এখন এটা this is not the right time.
Right.
আমি যদি কাউকে আমার স্বার্থের বাইরেও বিনামূল্যেও মানে তাকে সাজেশন দিতে চাই, যদি দেই, সেটা যেন রাইট ইনফরমেশন হয়।
হুম। সেটা তো কিছুদিন সময় আপনার নিতে হবে। কারণ আপনি তো যে শুরু করতেছেন।
হ্যাঁ, যেমন আমরা কিন্তু আমাদের কাছে অনেকে শিখতে চায়, আমরা পোশাক খামারে মাঝখানে যেটা করলাম ইন্টারনেট প্রোগ্রাম চালু করলাম। এখন অনেকে শিখতে চায়, কে সিরিয়াস, সে টাকা না দিলে মানুষের সিরিয়াসনেস আসে না, তারও আসে না, আমাদেরও আসে না।
রাইট। I completely agree এটা।
হ্যাঁ, সো আমরা একটা পেমেন্ট ধার্য করলাম, 3 দিন ব্যাপী একটা দুটা সেশন আমরা করছি।
হুম। হুম।
এখন আমরা আসলে ব্যাচ 7 এর ক্লোজিং এ ব্যস্ত।
হুম। হুম।
হ্যাঁ, আমরা যেমন আজকে আমরা 6টা পর্যন্ত অ্যাকাউন্টস আর আমরা বসে অপারেশন টিম মিলে আজকে মিটিং করছি। আমরা রাত্রে 11:30টায় বসছি, গতকাল রাতে 6টা বাজে ঘুমাইছি, আবার আমি 10টা বাজে উঠে গেছি।
হুম, হুম। ও।
তারপর তো মানে সারাদিন বাইরে ছিলাম। আমাদের ব্যাচ 7 এখন ক্লোজ হচ্ছে, ব্যাচ 8 শুরু করব। যারা আমাদের কাছে শিখতে চাচ্ছে আমরা ট্রেনিং আয়োজন করতেছি। সে
পেমেন্ট কত নিচ্ছেন পোষ্যতে?
প্রথম ব্যাচে আমরা ৫,০০০ নিচ্ছি, আমরা এখন কমায় নিয়ে আসতেছি। এখন প্রথম ব্যাচে আমরা বুঝি নাই যে ঠিক কতটা খরচ হবে, সো আমরা এখন এটা কমায় নিয়ে আসবো।
হুম। আচ্ছা, আচ্ছা।
এই যে শেখানোর ব্যাপারটা, আমরা একটা প্রসেসের মধ্যে আছি। তো আমরাও নিশ্চয়ই ওখানে কেউ যদি গিয়ে মানে আমরা যখন ওখানে সেটেল ডাউন করবো, ওখানে আমরা একটা রিসোর্ট টাইপ করবো।
হুম, হুম।
আমরা খুব বাংলাদেশিদের জন্য হয়তো খুব চিপ মূল্যে, হ্যাঁ, ওখানে থাকার ব্যবস্থা থাকবে, ফুড হয়তো ফ্রি হবে না, খান সমস্যা ভাই, ডিম আছে খান সমস্যা না, মাছ ধরে খায় নেন সমস্যা না।
রাইট। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। রাইট।
সো কত আর খাবে, ওখানে তো বড় প্রজেক্ট, এটা ইস্যু না।
হুম, হুম, হুম।
থাকেন 2 মাস থাকেন, বুঝেন, তারপরে হয়তো করেন।
হুম।
বাট এটার জন্য তো আমার এখানে ঘর দর এগুলো রেডি করতে হবে।
হুম। হ্যাঁ।
সো আমরা পরবর্তীতে এই জায়গায় যাবো আর কি।
আচ্ছা, এখানে একটু জিজ্ঞাসা করব যে এখন পর্যন্ত শেয়ার তো $১,০০০ করে পার শেয়ার বিক্রি যেটা বললেন, কত টাকা শেয়ার বিক্রি হলো এখন পর্যন্ত?
ব্যাংকিং একটা চ্যালেঞ্জ ছিল, হ্যাঁ, ব্যাংকিং চ্যালেঞ্জ ছিল আমাদের, এটা প্রায় 3 কোটি ক্রস করে যেত আর কি। মাত্র আমরা তো নেওয়া শুরু করলাম। ব্যাংকিং এর প্রবলেম ছিল যেটা, সেটা হচ্ছে যে টাকা রিভার্স হচ্ছে। যেমন আপনার 16 তারিখে পেমেন্ট আসছে, সেটা এখনো অনেকের কারো কয়েকজনের ক্লিয়ার হয় নাই, কিছু টাকা ঢুকে গেছে, কিছু টাকা রিভার্স করছে।
আচ্ছা।
যেমন আমি যখন আপনার এখানে আসতেছিলাম, বাইকের পিছনে একটা মেসেজ পেলাম যে হ্যাঁ, মালয়েশিয়া থেকে একজন পাঠাচ্ছেন, তার টাকাটা রিসেন্ট মানে রিটার্ন গেছে।
ওকে। হুম। হুম, হুম,
তো রিটার্ন যাওয়া দেখে আমি আলহামদুলিল্লাহ বলছি, কারণটা হচ্ছে ওইটা এই সময় পর্যন্ত আটকায় ছিল, ঠিক আছে না।
হুম। হুম।
এখন ওই ভদ্রলোক আমাকে চেনেন না।
হুম।
যেমন একজন নরওয়ে থেকে <clears throat> $16,000 পাঠাইছেন, $16,000 আপনার উনি পাঠাইছে মনে হয় 16 তারিখ কি 18 তারিখ, এটা আমি রিসিভ করছি জানুয়ারির 20 তারিখ।
হুম। ও।
উনি যখন এখন ভেবেই বসে যে আমি তো টাকা পাঠাইছি, টাকা গেছেও, কারণ আমার ব্যাংক বলতেছে আমি অলরেডি সেন্ড করে দিছি।
হুম। হুম।
জাহিদ ভাই একটা বাটপার, উনি টাকা ঠিকই উঠেছে, এখন স্বীকার করতেছে না।
হুম। মানে কিন্তু ব্যাংকিং ট্রান্সেকশন হইলে তো এটা আসলে দুই এন্ডেই তো ডকুমেন্টস থাকে। আর এত টাইম তো আসলে লাগে না। প্রবলেম কোথায় হচ্ছে?
প্রবলেম যেটা হয়েছে, যেটা বললাম এফিসিয়েন্সি, উগান্ডার মানুষজনের আপনার লিডারশিপ স্কিল নাই, ম্যানেজমেন্ট স্কিল নাই, এবং কমপ্লিকেটেড চিন্তা ভাবনা করতে পারে না।
ওকে। হুম।
2 + 2 4 হয়, 2 + 2 + 1 5, ওখানে স্ট্যাক বা কমপ্লিকেটেড ব্রেনটা ওরা ইউজ কম করে।
ওকে। <chuckles>
সো আরও 2-3 জেনারেশন লাগবে, ম্যাথ বেশি বেশি করবে। তারপরে যেটা হয়েছে, ওখানকার হচ্ছে ইন্টারমিডিয়েট ব্যাংক থাকে। আমার ওয়ার্ক পারমিট আমি অ্যাপ্লাই করছি, এখনো আসে নাই। ওইখানকার এ গ্রেড ব্যাংক যেগুলো আছে সেগুলো এখন আমাকে অ্যালাউ করতেছে না, তুমি অ্যাকাউন্ট করো। বি গ্রেড ব্যাংক অ্যালাউ করছে। বি গ্রেড ব্যাংক আবার কি করে, এ গ্রেড ব্যাংককে ইন্টারমিডিয়েট ব্যাংক হিসেবে ইউজ করে।
ওকে। ও।
বি গ্রেড ব্যাংকের যেমন আমাদের কায়রো ব্যাংকে অ্যাকাউন্ট, সালাম ব্যাংকে অ্যাকাউন্ট। সালাম ব্যাংক কি করে, সালাম ব্যাংকের একটা অ্যাকাউন্ট আছে যেটা হচ্ছে আপনার ব্যাংক অফ আফ্রিকাতে। সো প্রথমে টাকাটা ব্যাংক অফ আফ্রিকা রিসিভ করে, সালাম ব্যাংকের অ্যাকাউন্টে জমা দেয়।
হুম, হুম।
এটা কি সালাম ব্যাংকের অ্যাকাউন্টের টাকা, সালাম ব্যাংক দেন এটাকে প্রসেস করে আমাদের অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট করে।
ও।
ব্যাংকের এক্সিকিউটিভ এর দেয়া দরকার ছিল হচ্ছে সালাম ব্যাংকের সুইফট কোড, সে দিছে হচ্ছে ব্যাংক অফ আফ্রিকার সুইফট কোড। ব্যাংক অফ আফ্রিকার টাকা রিসিভ করে দেখতেছে আমার তো এই নামে কোনো নাই, কি করবে?
অ্যাকাউন্ট নেই।
আমরা এখন যেটা করছি, ফুল ব্যাংকের স্টেটমেন্ট আমার কাস্টমারদের, মানে যারা ইনভেস্টর তাদেরকে পাঠিয়ে দিচ্ছি, ভাই ফুল ইনভেস্ট স্টেটমেন্ট এটা ব্যাংকের এখানে ঢোকে নাই, বাট এটা আপনি সফট কপিটা আপনি মেইল করেন আপনার করেসপন্ডেন্ট ব্যাংকে, তাদেরকে বলেন যে দেখো টাকা ঢোকে নাই, এই জায়গায় প্রবলেম ছিল,
মানে পুরোটাই দেখেন, এখানে আর ঢুকে নাই। রাইট। হুম।
হুম।
আবার আমার ব্যাংক থেকেও আমরা ব্যাংক অফ আফ্রিকাতে ফুল স্টেটমেন্ট পাঠায় আমরা বলছি ইনভেস্টরের রিসিপ্ট সহ যে দেখো এই রিসিপ্টটা তোমার এখানে ঢুকছে, তুমি যদি পারো ক্লিয়ার করে দাও আমাদেরকে, আর যদি না পারো রিটার্ন করো।
ওকে।
এবং এই রিটার্ন করতে গিয়ে ধরেন একজন ধরেন আপনাকে $16,000 পাঠালো, সে ধরেন $40 কেটে নিছে কারো ট্রানজেকশনের কারণে, ব্যাংকের ফি কেটে নিছে, ওটা রিটার্ন করবে না, লস আমার,
হুম। হুম। আচ্ছা, ওইটা আপনি পে করবেন।
উপায় নাই, দোষ তো ভুল তো আমার। এখন ব্যাংকের এক্সিকিউটিভ তাকে গালাগালি করে লাভ কি, ওকে ক্লেম করেও লাভ নাই, ও ভেড়ার মতো আপনার দিকে তাকাতে থাকবে।
ওইটা কিভাবে আপনি ইয়া করবেন? মানে ওইটা কি ব্যাংকিং সিস্টেমে এটা করা যায় না? মানে যার অ্যাকাউন্টে পাঠাইছে রিটার্ন গেলে সে পে করবে। মানে যেটা বলতে চাচ্ছি যে ফর এক্সাম্পল কেউ সুইডেন থেকে পাঠাইছে আপনাকে টাকা, $20,000 পাঠাইছে।
হুম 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 হুম
এখন টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে নাই, ব্যাক চলে গেছে।
হুম হুম
তাহলে এটার জন্য যদি $100 খরচ হয় ব্যাংকিং সিস্টেমের ফি হিসাবে, তাহলে আপনি দেওয়ার সুযোগটা কিভাবে পাবেন উনাকে?
হুম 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 উনি আবার যখন টাকা পাঠাচ্ছে ওটা বাদ দিয়ে পাঠাবো, আমি অ্যালাউ করে নিব।
ও আচ্ছা, মানে ধরে নিচ্ছেন যে উনি হচ্ছে আবার টাকা পাঠাবে, ওই ক্ষেত্রে আপনি ওইটা মাইনাস করে ধরে রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি। ওকে।
যেমন ধরেন একজন $10,000 পাঠাচ্ছে পেওনার দিয়ে, টাকা ঢুকছে, আমি SMSও পাইছি, এরপরে টাকাটা রিটার্ন চলে গেছে।
হুম। ওকে।
হ্যাঁ, সো ওখানে কোনো ফি কাটে নাই এবং উনি আর বিনিয়োগ করতে উৎসাহীও না। এখন যদি ওনার এরকম হতো যে না ভাই আমার $100 খরচ হয়েছে, ওকে ভাই কিছু একটা নাম্বার টাম্বার দেন, টাকা পাঠিয়ে দিতেছি,
ওকে। তাহলে কত শেয়ার বিক্রি হলো, কত টাকা এখন পর্যন্ত উঠলো?
2.5 কোটি উঠে গেছে,
2.5 কোটির মতো। আর টার্গেট কত কোটি উঠানো? মানে আপনি যেটা ফোরকাস্ট করছেন?
178, $15 মিলিয়ন।
178 কোটি টাকা উঠানো। 2.5 কোটির মতো উঠছে এবং খুব বেশি দিন তো এটা ওপেন হয়েছে এরকম তো না।
ডিসেম্বরের 16 এখন রাইস, মানে এই মাস থেকে রাইস করবে।
ডিসেম্বরের 16।